এই সাইনাজ, এই কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেকগুলো খাবার এনেছি।
কি খাবার কই মা দাও।
এই দেখ, একটা ছাতা জেলি,
ওয়াও, ছাতা দিলি, ইয়ে thank you.
আরো আছে এই দেখ একটা রোজ ললিপপ,
Wow, rose lollipop, ইয়ে।
আরো আছে ইঞ্জেকশন চকলেট,
Wow, injection chocolate, thank you.
আরো আছে ডার্ক ফ্যান্টাসি, আর একটা লাস্ট আছে তো সব থেকে ফেভারিট, কি বলতো?
Wow, dark fantasy, ইয়ে। কি মা কি?
তুই নিতে চাস?
হুম, ওয়াও, আইসক্রিম খাই খাই।
এই দেখ আইসক্রিম। হ্যাঁ, তাহলে তুই খুশি অতগুলো খাবার পেয়ে?
হুম, টেস্টি, হ্যাঁ খুব খুশি, ইয়ে ইয়ে। মামা তুমি এটা কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি এগুলো গজা খাচ্ছি, গজা।
হুম, ওয়াও, গজা আমাকে একটা দাও না।
তুই একটা নিবি?
হুম,
আচ্ছা নিয়ে নে।
মামা আরেকটা দাও।
আর একটা নিবি? ঠিক আছে নিয়ে নে।
মামা আর দুটো দাও।
আর দুটো নিবি?
হ্যাঁ
আর দুটোই পড়ে আছে, একটা নে।
ঠিক আছে। মামা আরেকটা দাও।
আরও একটা নিবি?
হুম,
এই নে, এই নে, তুই প্লেট শুধু সব নিয়ে নে, আমি আর খাবো না। আর একটা দাও, আর একটা দাও বলে তো সব নিয়ে নিলি, তাহলে আমি কি খাবো? ওই প্লেট খাবো নাকি? দে, আমি একটাও দেবো না।
হ্যাঁ দিল না মা।
অতি লোভে তাঁতি মরে, ঠিক হয়েছে, আর একটাও দেবো না, যা এখান থেকে যা। আও ইঞ্জেকশন ললিপপ আর ছাতা ললিপপ। আমি এই ছাতা ললিপপটা নেই না, বোন তো পিছনে আছে, ভাববে ইঞ্জেকশন, ভয়ে নেবে না। আমি এই ইঞ্জেকশন চকলেটটা নিয়ে নেই, বোনকে এই ছাতা চকলেটটাই দিয়ে যায়। ভালো লাগলে বন্ধুরা শেয়ার, লাইক, কমেন্ট করবেন। টাটা।
ওয়াও, ছাতা ললিপপ খাই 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 খাই। হুম, ভেরি ইয়াম্মি টেস্টি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা। মা মা আমি ভাবছিলাম দাদাকে একটা দেবো, এই পেপসি দিয়ে।
এই সাইনাজ, কি হয়েছে? কি দিবি? কই দে দে।
না, এই পেপসিটা আমি আমার ফেভারিট, এইটা দিই।
এই হলোটা।
না, এই ইয়েলোটা দেবো না, এই ইয়েলোটা এই প্রথমবার উঠলো, প্রথমবার খাবো, এটা দিই। না, এখানে তো অনেক আইসক্রিম আছে নতুন আবার। না, আমি এটাও দেবো না, আমি কোনোটা দিতে পারবো না।
এই সাইনাজ, দাদা কি বলেছিল খাবে?
কি?
মামা ভাবছিলাম দাদাকে দেবো, একটাও দিবি নি যখন কি আমাকে হাত পাতালি কেন? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
আও আইসক্রিম খাই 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 খাই। পিছনে তো দিদি আছে, মজাই আইডিয়া, এই খোলাটা দিই।
ওয়াও, আইসক্রিম খাই খাই খাই। এ মা, এটা কি? এ তো আইসক্রিমের উপরের প্যাকেট। বোন আমাকে এইভাবে ঠকালো, নিজে গোটা বাটি আইসক্রিমটা খেয়ে নিলে।
এই সাইনাজ, কি হলো রে, কান্নাকাটি করছিস কেন?
মা মা দেখো না, তুমি যে গজাগুলো দিয়েছিলে না, দেখো আমি জল কেটে গেছি, কুকুরে সব খেয়ে নিচ্ছে গজাগুলো।
কি হলো? হ্যাঁ, খেতে দিয়েছিলাম তো তোকে। ওই দেখি দেখি, হ্যাঁ তো এই সাইনাজ, তাড়া তাড়া তাড়া, কুকুরকে তাড়া।
এই তো যাচ্ছে না, ঘেউ ঘেউ করছে। যা যা।
হ্যাঁ, কোথায় যায় যায় দেখি। এ মা, এই সাইনাজ, এ তো সেই খেলনা কুকুর।
কি উল্লু বানায়া বাটা মজায়া।
তুই এইভাবে আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
ওরে।